হ্যালো গাইস, দেখেন এর আগে একটা ভিডিও দিছিলাম, আমার ধান পড়ে গেছিল খালি। এখন দেখেন যেদিকে দেখাই সামনে বামে ডানি সব ধান পড়ে গেছে। দেখেন মাঠের কোনো ধান খারাপ নাই। এই দেখেন এখনো বৃষ্টি হচ্ছে, হয়তো শব্দ পাবেন অনেক। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমি আপনাদের পাশে আছি, বৃষ্টির ভিতরে ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। হয়তো কারো কারো এলাকায় এরকম ধান আছে পড়ে গেছে, দেখতে পারবেন, অনেকেই দেখতে পারবেন। এই দেখেন যে সামনে একটা বিল, বিলের মধ্যে পানি জমে গেছে। দেখেন শুধু বৃষ্টিতে এখান থেকে হাইটাও গতকাল গেছি, ওই যে সাদা দেখা যায় ওখান থেকে হাইটা ওই পারে গেছি, এখন যাওয়ার মতো পরিস্থিতি নাই। দেখেন সব ধান পড়ে কি হয়ে গেছে, এগুলি ধান টেপা দেওয়া যে এগুলি মলতে পারে নাই। দেখেন কি সুন্দর এই রাস্তাটা হয়েছে গতকাল, গতকাল পরশু 3 দিন রাস্তাও ভেঙে গেছে। দেখেন এই যে বিপদ দিয়ে রাস্তা বানতেছে, বৃষ্টির কারণে ভেঙে গেছে। কি পরিস্থিতি দেখেন, অত দূর যাব না, সামনে অনেক দূর রাস্তা হয়েছে। দেখেন এই যে কি পরিস্থিতি, বৃষ্টির আকাশের পরিস্থিতি দেখেন, একবারে ঘোলা। হয়তো আরো ভয়াবহঙ্কর হবে সামনে। আজকে শুরু হয়েছে, হয়তো আগামীকাল আসেন, এটা দেখলাম কি হবে বাকি আল্লাহ মাবুদ জানে। দর্শক প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।